নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। পয়লা অক্টোবর ছিল আমার ছেলের জন্মদিন। খুব ছোট্ট করে আমার ছেলের জন্মদিন পালন করা হয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sonu. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday dear Sonu. Happy birthday to
সকাল থেকে ফেসবুক জুড়ে প্রচুর শুভেচ্ছা বার্তা পেয়েছি আপনাদের। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছেলেকে এভাবে আশীর্বাদ করেছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। আমি অশেষ কৃতজ্ঞ আপনাদের কাছে। ওর ভাই বোনরা যে খাবার খেতে ভালোবাসে সে ধরনের খাবারই কেএফসি থেকে অর্ডার করা হয়েছে। খুব খুশি, আমাদের পুষিও খাচ্ছে।
কি সুন্দর খাচ্ছে দেখো পুষিটা।
সুন্দর কিছু সময় কাটলো। কিছু স্টিল ছবি তোলা হয়েছে, ছাদে আলপনা করা হয়েছিল, সেই আলপনাতে বসে সবাই ছবি তুলল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।